ওয়াচ-টাওয়ারে ওঠার চেষ্টা করব।
পূর্ণ হলে তো বালা বেটা, দুইটা তেলা খাবার।
নামেন নামেন নামেন।
বাদাম খাবা নাকি?
তুই এক লাখ লাগে নেমে আসছিস কেন? ওরা নামে না এখনো? এখানে তো অপরিচিত জায়গা, কোনো আগে আগে মারপিট করতে একবার পাস কেন দরকার কি?
অফ করো।
দে এলো রিল বানাতে লাগবে।
আরে দাঁড়া, আমি একটু উপরে যাবো, কাজের সময় আসতেছি। আমার ওর খুব ইচ্ছা এটা নাম লিখে নিয়েছে, এটা ছবি তুলবো, আমি ছবি।
কি মজা! আমরা এখন সর্বোচ্চ স্থানে আরোহণ করলাম, আলহামদুলিল্লাহ।
না, চায়নাটা আমাদের কাছে নাই ভাইজান। না। সব সই স্বাক্ষর এখানে করে দিয়ে গেছে।
হুম।
যশোর।
এখানে কত ভালোবাসা স্মৃতিচিহ্ন যে ভাইরা বোনেরা এঁকে গেছে, এগুলো গুণে শেষ করা অসম্ভব। এই যে এক ভাই আঁকতেছে তার মনের বাসনাগুলা। ভাই লেখেন, ফোন নাম্বার লেখেন, ফোন নাম্বার লেখেন। আরে ফোন নাম্বার অনেকে জানতে পারবে, লেখেন।
হ্যাঁ ভাই, এই তো আইছি।
এই হ্যালো, এই হ্যালো, এই হাই দাও, আরিফ হাই দাও। হ্যাঁ, আমরা এখন নামবো। নেমে এসছি আমরা। হ্যাঁ, আমরা এখন আবার ট্রলারের উদ্দেশ্যে রওনা হব।
টাওয়ার দুলতেছে না, আমি দুলতেছি। এই যে পাতা ওরে বিশাল, যে কালকেরা পাইপ দিল।
কি কোনটা?
এই যে গাছটা, এই গুলমু গাছটা, কেরকাটা গাছ।
বিশাল ও ফালতু কাটা।
এই গোপালের পায়ে এই ফুটছিল
না,
ওই আমরা চরে যখন যাচ্ছিলাম তখন।
আর এটা হলো হাইতেল গাছ, এইটা এইটা এই সুপুরি গাছের মধ্যে হাইতেল।
আমরা ট্রলারে যাইতে পারবো? এটাই না এটাই ট্রলার।
এটা টয়লেট। হ্যাঁ, না ওটা না, এইটা এই যে পাশটা।
এরকম এদিকে আর একটু যাওয়া যাবে, কিন্তু আমরা যাব না, আমাদের সময় শেষ।
কোনো বান্দর ঢুকিনি আগে।
কোন ধর।